এ কে যেন বেরোচ্ছে এখান থেকে,
কি রে, কি রে, কি রে,
কে ওইটা? এই বেলা দুপুরে কি করছে? এই দেখো কিরম জায়গাটা, এখানে কি করছে? এই তুই এখানে কি করছিস রে? এই এ কে রে এইটা?
কেমন করছে রে?
কি করছে এখানে? এই এই দুপুরবেলা কি করছিস তুই এখানে? হ্যাঁ এখানে তো কেউ আসে না। দেখো কিরম জায়গাটা, ব্রিটিশ আমলের ভাঙা দালান রয়েছে এখানে। এখানে এয়ারপোর্ট ছিল আগে।
দিকে যাচ্ছে, জঙ্গলের দিকে।
কি অবস্থা এখানে, কি করছো? এই তুই কোথায় যাচ্ছিস? এই তুই কে রে? এ তুই কে? কে রে তুই? কিভাবে চলে যাচ্ছিস রে? কে এখানে কি করিস তুই? এই এখানে কি করছিস তুই এই জঙ্গলের মধ্যে? এই
কে রে, কে রে,
কি অবস্থা? এই তুই কি করছিস এখানে? হ্যাঁ এই ফাঁকা জায়গায় কি করছিস রে? কই রে? এই কি করছিস তুই? কি অবস্থা দেখো, জায়গাটা দেখো কেমন ভয়ানক জায়গা। এই এখানে ও একা কি করছে চুল ছেড়ে দিয়ে? এই এই কেমন দেখাচ্ছে রে। এই তুই কে রে?
কেমন করছে রে?
এই কি করছিস এখানে? সারা দিচ্ছিস না কেন? তুই কে রে? চল চল দেখি চল, কোথায় গেল রে? এই এই তুই কে রে? এই তুই কি করছিস এখানে?
আমাদের কথা শুনতে পাচ্ছিস না?
এই তুই কি করছিস? কি অবস্থা রে? এই কি করছিস তুই এখানে? কেমন দেখাচ্ছে দেখো। এই এই তোরা সরে যা, সরে যা, সরে যা, পালা পালা।
এ করছে কি এখানে? হ্যাঁ, এই বেলা দুপুরে তুই কি করছিস এখানে? হ্যাঁ, এখানে তো কেউ থাকে না। এই এখানে তো কেউ আসে না। পালা, পালা, পালা। কেমন আসছে রে, কেমন আসছে দেখো, কেমন আসছে। এই কি অবস্থা, কিভাবে আসছে দেখো।
আসছে রে।
চুলটা ছেড়ে দে। এই তুই কি করছিস এখানে? তুই কে রে? এ তুই কে? তুই কি করছিস এখানে? হ্যাঁ, এখানে তো কেউ থাকে না। তুই গভীর জঙ্গলে কি করছিস? এই এই তুই কি করছিস এখানে? কি বিচ্ছিরি রূপটা দেখ। এ পালা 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 পালা, তাড়াতাড়ি পালা। এ মানুষ না।